যুক্তরাষ্ট্রের টেক্সাসের হিল কাউন্টি অঞ্চলের গুয়াদালুপ নদী, যেটির পাশের পার্ক ছুটির দিনে মুখর হয়ে ওঠে শিশুসহ নানা বয়সী মানুষের সমাগমে। স্থানীয় সময় শুক্রবার ভোরে মাত্র ৩ ঘন্টায় নদীর পানি ২ মিটার থেকে বেড়ে দাঁড়ায় ৯ মিটারে, যা ছিল পানি বৃদ্ধির দ্বিতীয় সর্বোচ্চ রেকর্ড। স্থানীয় এক বাসিন্দা জানান, শুধু কেরভিলেই শিশুসহ অর্ধশত মানুষ প্রাণ হারিয়েছেন, নিখোঁজ আছেন অনেকে। উদ্ধার অভিযান চালাচ্ছেন ১৯টি স্থানীয় ও কেন্দ্রীয় সংস্থা। অ্যাকুওয়েদারের প্রধান জানিয়েছেন, বন্যার আগাম সতর্কতা ৩ ঘন্টা আগেই জারি হয়েছিল। কিন্তু প্রশ্ন হলো, যারা শিশুদের দায়িত্বে ছিলেন তারা সতর্কতাগুলো দেখে কি ব্যবস্থা নিয়েছিলেন? স্থানীয়রা জানান, গভীর রাতে বেশিরভাগ মানুষ যখন ঘুমিয়েছিলেন তখনই পানির ঢল নামে। শিশুদের মধ্যে কেউ কেউ সাহায্যের জন্য ডেকেছিল, বাকিরা ভেসে গেছে। দুর্যোগের মাঝেই শুরু হয়েছে রাজনৈতিক দোষারোপ। হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লেভিট বলেন, এই বন্যার জন্য President ট্রাম্পকে দোষ দিয়ে বামপন্থীরা মিথ্যাচার করছে।
Good afternoon, everyone. Hope you all had a great weekend. Has deliberately lied about these facts surrounding this catastrophic event.
National Weather service সময় মতো সতর্কবার্তা দিয়েছিল, তাই ট্রাম্প প্রশাসন দোষী নয়।
You should be deeply ashamed.
এদিকে ট্রাম্প শুক্রবার কেরভিল যাবেন বলে জানিয়েছে হোয়াইট হাউস। ডেমোক্র্যাটরা বলছেন, পূর্বাভাস দেওয়ার ক্ষেত্রে ন্যাশনাল ওয়েদার সার্ভিসের বাজেট কাটছাঁটের প্রভাব ছিল কিনা তা খতিয়ে দেখতে হবে।
And very close to Governor Abbott and everybody in Texas.
Nadim Marjan, সময় সংবাদ।